আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আপনাদের মাঝে একটি শ্মশানের মাটি দিয়ে বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই হোয়াটসঅ্যাপে এসে বলেন যে গুরুজি আমাদেরকে এমন একটি বশীকরণের কাজ দিন যে এই বশীকরণের কাজটি করার সাথে সাথেই আমরা রেজাল্ট বুঝতে পারি। তো ওই ভাইদের উদ্দেশ্যেই আজকের এই বিদ্যেটি নিয়ে আমি হাজির হলাম। তো এই বিদ্যেটি প্রয়োগ করার মাধ্যমে আপনারা মাত্র কয়েক ঘন্টার ব্যবধানের মধ্যেই যে কোনো ছেলে মেয়ের উপরে বশীকরণ করে নিজের আয়ত্ত করে নিতে পারবেন। এটা শুধুমাত্র ছেলে মেয়ের মধ্যেই যে কাজ করবে তা না, যে কোনো মানুষকেই আপনার নিজের আয়ত্তে বশীভূত করে নিতে পারবেন। এটা এমন একটি বশীকরণ বিদ্যা। আর এই বিদ্যাটি খুব সহজ একটি বিদ্যা, যে কেউ বিদ্যাটি প্রয়োগ করতে পারবে ইনশাআল্লাহ, আমি আশা করি। তো এই বিদ্যাটি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। এবং আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে পাঠাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই বিদ্যার নিয়ম কানুনটি আমি সর্বপ্রথমেই আপনাদেরকে বলে দেব, তারপরেই আমি আপনাদেরকে এই বিদ্যার মন্ত্রটি বলে দেব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে কাজকর্মটি করবেন। তো এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো শুভ দিন দেখে আমার মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ হয়ে যাবার পরে আপনাকে যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা পূর্ণিমা এই দিনগুলো দেখে যে কোনো শ্মশানে যাইতে হবে। যাবার পর আপনাকে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে বাম পায়ের উপরে ভর দিয়ে আমার মন্ত্রটি একদম একবার করে পাঠ করতে হবে, আবারও একদম একবার করে পাঠ করতে হবে, আবারও একদম একবার করে পাঠ করতে হবে। যখন আপনার মন্ত্রটি তিনবার পাঠ করা হয়ে যাবে তখন আপনাকে বাম হাত দিয়ে ওই শ্মশানের মাঝখান থেকে এক মুষ্টি পরিমাণে মাটি উঠে নিতে হবে এক পায়ের উপরে ভর দিয়ে। আপনি যদি দ্বিতীয় পা মাটিতে ফালাইয়ে যদি মাটিটি উঠে নেন তাহলে কাজ করবে না। আপনাকে এক পায়ের উপরে ভর দিয়েই মাটিটি সংগ্রহ করে নিতে হবে। যখন মাটিটি সংগ্রহ হয়ে গেল ওখান থেকে আপনি চলে আসবেন। আসার পর শ্মশানের এক কোণার মধ্যে দাঁড়িয়ে থেকেই এই মাটিগুলো পরে নিতে পারেন, অথবা তিন রাস্তা চার রাস্তার মোড়েও এই মাটিগুলো পরে নিতে পারেন। তো এই মাটিগুলো কিভাবে পরবেন? উত্তর দিকে দাঁড়িয়ে আমার দেওয়া এই মন্ত্রটি একদম একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন। এইভাবে একুশ বার মন্ত্রটি পাঠ করবেন, একুশটি ফু দিয়ে নেবেন। নিবার পর এই মাটিটি আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির গেটে খালি ফালাই দিয়ে আসেন। আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি এই মাটির উপরে পাড়া দিবার সাথে সাথেই ওই ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। আপনাকে ছাড়া এই দুনিয়াতে আর কাউকেই বুঝবে না, আপনার জন্যে পাগল পাড়া হয়ে যাবে। এটা এই রকম খতরনাক একটি বশীকরণ বিদ্যা। এটা কয়েক ঘন্টার মধ্যেই ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে ছুটে চলে আসবে। এটা এই রকম পাওয়ারফুল একটি বশীকরণ বিদ্যা। এটা দিয়ে আপনারা কাজকর্ম করলেই বুঝতে পারবেন। এটা দিয়ে কাজকর্ম না করা পর্যন্ত বুঝতে পারবেন না যে এই মন্ত্রটি কীরকম পাওয়ারফুল একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এখন আমি এই মন্ত্রটি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। মন্ত্রটি হচ্ছে যে শ্মশানকালী মাসানকালী কালীঘাটের কালী, যা কালী ধর কালী শোন মোর কথা, এই শ্মশানের মাটি পড়া দিচ্ছি অমুকের পায়ে, অমুক যেন অমুকের সঙ্গে সাথে সাথে যায়, কার আজ্ঞায়? কালীমার আজ্ঞায়। এই মাটি পড়া যদি না লাগিস, দোহাই কালীর জোড়া পুত্র কার্তিক গণেশের মাথায় খাস। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম খতরনাক একটি মন্ত্র, আর এই মন্ত্রটি দিয়ে কীরকম কাজ হতে পারে। যারা কাজকর্ম করেন তারা কম বেশ বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমার ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি করে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটাও আমার কমেন্টে লিখে দিবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।